চালচিত্র যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু অসাধারণই সুন্দর।
এখনো শেষ হয়নি, এখনো দু তিন দিন চার দিন লাগবে।
দু তিন দিন চার দিন লাগবে এখানে তো।
আমন্ত্রণ উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
কি খবর সবার, সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগত জানাই। দেখতে দেখতে সরস্বতী পুজো কিন্তু একদম দোর গোড়ায়, অর্থাৎ জানুয়ারি মাসের একদম মিডিল পজিশনে কিন্তু আমরা চলে এসেছি। আর হাতে গোনা পনেরো থেকে কুড়ি দিন মাত্র পরেই কিন্তু সরস্বতী পুজো। কিছুদিন আগে কিন্তু আমি এসেছিলাম প্রশান্ত দাস স্টুডিওতে সরস্বতী ঠাকুরের কেমন কি প্রিপারেশন চলছে দু হাজার পঁচিশের জন্য সেটা দেখানোর জন্য। আর আবারও চলে এলাম প্রশান্ত দাস স্টুডিওতে, তার কারণ কতটা কি প্রস্তুতি এগিয়েছে, কতটা কি কাজ এগিয়েছে, তোমার টোটালটা তোমাদের সাথে শেয়ার করব। আর ঠাকুর কোথায় কোথায় যাচ্ছে, কেমন কি প্রাইস আছে ঠাকুরের, অর্ডারের কেমন আসছে, তো সে সমস্ত তথ্য তোমাদের সাথে শেয়ার করব। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সবার সাথে শেয়ার করে দাও।
উৎসবের অঙ্গনে আজ সবার
প্রশান্ত দাস স্টুডিওর ভেতরে প্রবেশ করি আর দেখা যাক তোমাদের যে আগে যে প্রিপারেশন দেখিয়েছিলাম তার থেকে কাজটা কতটা এগিয়েছে। দেখো এখানে কিন্তু দেখতে পাচ্ছি এরকম বসে এবং দাঁড়িয়ে থাকা কিছু মূর্তি রয়েছে, যেগুলো কিন্তু মাটির কাজ এই মুহূর্তে অনেকটা কমপ্লিট রয়েছে। মায়ের মুখের যে অংশটা সেটাও কিন্তু সেট করা হয়ে গেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। কিছু কিছু টানা চোখের মুখ রয়েছে যেগুলো দেখতে কিন্তু অপূর্ব সুন্দর ঠাকুরগুলোকে। ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, এই ঠাকুরগুলো কিন্তু বাড়িতে পুজোর জন্য একদম পারফেক্ট সাইজ বলতেই পারো, কারণ অসাধারণ কিন্তু ছোটো ছোটোর মধ্যে খুবই সুন্দরভাবে এগুলো আস্তে আস্তে যখন পুরোটা কমপ্লিট হয়ে যাবে তখন দেখতে আরও বেশি সুন্দর লাগবে। ভালো ঠাকুর প্রস্তুতির সাথে সাথে এপাশে কিন্তু দেখতে পাচ্ছি আগে আসছে বছর, অর্থাৎ মানে এবছর দু হাজার পঁচিশে যে দুর্গাপুজো তার জন্য কিন্তু খড়বাঁধার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তোমাদের আগের বার অর্থাৎ আগের ভিডিওতে এসেও কিন্তু তোমাদের দেখিয়েছিলাম দু হাজার পঁচিশের দুর্গাপুজোর জন্য কিন্তু প্রিপারেশন শুরু হয়ে গেছে। তোমরা যদি একটু এদিকটা লক্ষ্য করো তাহলে দেখতে পাচ্ছি এখানে তার থেকে একটু বড় সাইজের এরকম ঠাকুর কিন্তু তৈরি করা হচ্ছে। এখানে কিছু কিছু ঠাকুরের আবার চাল যে চালির অংশ সেগুলোও কিন্তু তৈরি করা হচ্ছে দেখতে পাচ্ছি। আর পাশে এ দেখো এরকম বড় একটা মা সরস্বতীর মূর্তি কিন্তু এখানে রাখা রয়েছে, দেখা যাচ্ছে খুবই সুন্দর। এটা কিন্তু শাড়ি, যতটা মনে হচ্ছে শাড়ি পরালে আরও কিন্তু সুন্দর লাগবে দেখতে।
আমন্ত্রণ উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের
তো দেখালাম, সাথে এই পাশে দেখো দুই থেকে চারটে চালচিত্র সং চালিযুক্ত যে ঠাকুরগুলো সেগুলো কিন্তু এখানে রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ। আমি যখন এসে আগের বার দেখিয়েছিলাম তখন কিন্তু এতটা কাজ কিন্তু হয়নি, এখন দেখা যাচ্ছে বাদবাকি যে চালির কাজ সেগুলোও কিন্তু সম্পূর্ণ হয়েছে। এখানে দেখা যাচ্ছে খুবই সুন্দরভাবে কিন্তু এগুলো কমপ্লিট করা হয়েছে। আর মায়ের মুখখানা দেখেছো, এটা কিন্তু খুবই মিষ্টি লাগে দেখতে, সাথে সাথে এটা কিন্তু টানা চোখের মা রয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে এটাও।
শোভালোকে আজ আলোকিত মন উৎসবের শোভালোকে আজ আলো।
যেমনটা বলছিলাম, দেখো এই ঠাকুরগুলো দেখেছো কতটা সুন্দর, মা কিন্তু বসে আছে, সাথে এই যে চালচিত্রের যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু অসাধারণই সুন্দর, কারণ এইগুলোর জন্যই কিন্তু মা ঠাকুরগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগে। তার পাশে যে ঠাকুরটা আছে দেখো, এই ঠাকুরের থেকে কিন্তু চালচিত্রের হাইটটা দেখো অনেকটাই কিন্তু বড়। তোমাদের একটু ভালো করে দেখায় জিনিসটা, তাহলে বুঝতে পারবে। পেছনে যে চালির অংশে যে ডিজাইনগুলো রয়েছে এগুলোও কিন্তু খুব নিখুঁতভাবে অসাধারণ সুন্দরভাবে কমপ্লিট করা হয়েছে। এটা ঠিক পাশেই রয়েছে এরকম আরেকটা ছোট একটু মিডিয়াম মিডিয়াম সাইজের যে সরস্বতী মা সরস্বতী ঠাকুরটা, সেই ঠাকুরটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, সাথে সাথে চালির অংশটা দারুণ। এখানে আবার কিন্তু চালির অংশে ময়ূরের ডিজাইন করা হয়েছে দেখা যাচ্ছে। মিডিয়াম সাইজের ঠাকুরগুলো তো তোমাদের দেখালাম, এবার দেখো বিশাল বিশাল আকারের যে ঠাকুরগুলো রয়েছে সেইগুলো তোমাদের দেখাবো এবার।
আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো যেমনটা বলছিলাম বড় বড় যে ঠাকুরগুলো আগের বার এসে দেখিয়েছিলাম তখন কিন্তু বিচুলি বাঁধার যে কাজ সেগুলো হচ্ছিল তখন। এখন দেখো দেখতে পাচ্ছ কিন্তু অনেকটা পরিমাণ কাজ কমপ্লিট হয়েছে, সাথে সাথে এই যে চালচিত্রের অংশগুলো সেই অংশগুলোর কাজ কমপ্লিট হয়েছে। তো প্রথমেই বলে দিই, এই যে তোমার ঠাকুরটা দেখতে পাচ্ছ বিগ হাইটের, তো এই ঠাকুরটা কিন্তু চেতলার রানীমা, চার চেতলায় যাচ্ছে এবছর এই ঠাকুরটা। আর তার ঠিক পাশে এই যে তার থেকেও বড় বেশি, আর এই যে পেছনে যে চালচিত্রের অংশটা দেখছো এটা কিন্তু আরও বেশিই বড়। এটা কিন্তু এবছর কুদঘাট যাচ্ছে। কুদঘাট থেকে যারা দেখছো তাদের ওখানে কিন্তু এই ঠাকুরটা তোমরা দেখতে পাবে। অসাধারণ সুন্দরভাবে কিন্তু এটা ডেকোরেট করা হয়েছে ঠাকুরের। আর মায়ের মুখটাও কিন্তু দুর্দান্তই সুন্দর দেখতে। টালির ওপরে দেখেছো দুটো সিংহর বড় বড় মুখ রয়েছে, দেখতে কিন্তু আরও সুন্দর লাগছে। এগুলো এটা যখন কালার হবে কমপ্লিট তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে দেখতে, কারণ এখন সবে সবে কিন্তু মাটির যে কাজ, মাটি লেপার কাজ, সেটা কিন্তু এই ঠাকুরটার গায়ে চলছে। আর এই পাশের যে অর্থাৎ চেতলায় যে ঠাকুরটা যাবে এই ঠাকুরটার কিন্তু অলরেডি মাটি লেপার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দুটো ঠাকুরেরই কিন্তু হাইট প্রায় ষোলো থেকে সতেরো ফুট মতন আছে, কারণ তোমরা দেখলে সামনাসামনি যখন দেখবে তখন বুঝতে পারবে কতটা হাইট ঠাকুরটার। ঠিক সামনেই রয়েছে দেখো এরকম মিডিয়াম সাইজের কিছু ঠাকুর ঠাকুর রয়েছে, যেগুলোর কিন্তু মাটির কাজ কিন্তু খুবই কমপ্লিট। আমি একটু ওপাশে গিয়ে তোমাদের দেখাবো, তার কারণ ওপাশের ঠাকুরগুলোর পেছনে যে চালি রয়েছে সেই চালির কিন্তু অসাধারণ নিখুঁত নিখুঁত কাজ করা হয়েছে। পাশে তোমাদের দেখাচ্ছিলাম, ঠিক এপাশে চলে এলাম। এপাশে যে ঠাকুরগুলো রয়েছে সেগুলো তোমাদের দেখাবো বলে, তার কারণ এই পাশে যে মাটা রয়েছে বসে আছে দেখতে পাচ্ছ, পেছনে চালের অংশটা কিন্তু দুর্দান্ত, আমার কিন্তু দুর্দান্ত লেগেছে। সাথে সাথে এপাশেও কিন্তু সেম মা কিন্তু বসে আছেন, প্লাস চালিটা কিন্তু গোল, এই দুটো কিন্তু দেখতে কিন্তু দুর্দান্তই লাগছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে ঠাকুরটা রয়েছে এটা কিন্তু এবার যাচ্ছে হাওড়া শালকে। এটারও ঠাকুর, এই ঠাকুরটার হাইটও কিন্তু প্রায় দশ ফুটের কাছাকাছি আছে।
ঠাকুরটা কিন্তু সিম্পলের মধ্যে কিন্তু দুর্দান্তই লাগছে, পুরো সাবেকিয়ানা রয়েছে মায়ের ভিতরে, তো দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। আর ওইটাও তোমাদের দেখালাম, এটা কিন্তু হাওড়া শালকিয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ মায়ের শাড়ির যে কাজগুলো হবে কমপ্লিট, তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে যতটা জানতে পারছি।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি।
এই ঠাকুরগুলো কিন্তু ঠিক একই রকম হাইটের রয়েছে, কিন্তু দেখতে কিন্তু অসাধারণ সুন্দর। আর এই ঠাকুরগুলো আস্তে আস্তে যখন পুরো কাজটা কমপ্লিট হবে, শাড়ির কাজ বলো, পুরো টোটাল যেসব কাজগুলো আছে সব কাজগুলো যখন কমপ্লিট হবে তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। সেটা আমি তোমাদের দেখাবো পুজোর একদম ঠিক আগে, মানে পুরো কাজ যখন কমপ্লিট হবে তখনই কিন্তু তোমাদের দেখা শেয়ার করবো। এবার আমি ডিরেক্ট প্রশান্ত দাদার কাছ থেকে জেনে নেবো এবার কোথায় কি ঠাকুর যাচ্ছে এবং সাথে সাথে ঠাকুরের কেমন কি প্রাইস আছে, তোমরা এখন অর্ডার দিলে ঠাকুর কি পরে নিতে পারবে কি না, টোটালটা আমি এবার প্রশান্ত দাদার কাছ থেকে জেনে নেবো তোমাদের।
ভিডিওতে আমি এসেছিলাম, আর কাজ তো মোটামুটি অনেকটাই এগিয়ে গেছে,
চলছে কাজ।
কাজ চলছে। আচ্ছা, মাটির কাজ কবে কমপ্লিট করা হয়ে গেছে তোমার? তাও
মাটির কাজ এখনো শেষ হয়নি, এখনো দু তিন দিন চার দিন লাগে মাটির কাজ।
দু তিন দিন চার দিন লাগবে। এখানে তো কালী ঠাকুরের মুখমণ্ডল তৈরি করছো, আর দুর্গা ঠাকুরের কাজ যেটা দেখলাম আগের দিন এসেছিলাম যখন, মানে প্রায় হয়ে মানে চার পাঁচটা দিকে তৈরি হয়েছে।
আরও হচ্ছে যে বড় বড় সেটিং ঠাকুর হচ্ছে,
হ্যাঁ, আর কালী ঠাকুরের দেখলাম তৈরি হয়ে গেছে।
কালী ঠাকুর তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, রঙের কাজ কবে থেকে শুরু করছো?
এই ছাব্বিশে জানুয়ারির আগের থেকে শুরু হয়, চব্বিশ পঁচিশ থেকে।
ছাব্বিশে জানুয়ারি আগে থেকেই শুরু হবে। আর মোটামুটি তোমার কাছ থেকে এবার দূরে কোথায় ঠাকুর যাচ্ছে?
হাওড়ার একটা আছে, এইদিকে বড় চেতলার আছে, কালীঘাটের আছে, দুর্গাপুরের একটা আছে।
দুর্গাপুর। বাবা, দুর্গাপুর তো ভালোই তো।
দুর্গাপুরে অনেকটাই ডিস্টেন্স আছে,
হ্যাঁ, আর দর্শকরা সবসময় জিজ্ঞেস করে ঠাকুরের দাম কেমন কি তুমি রাখো, দাও যদি একটু বলো।
দাম তো ওইভাবে হয় না, যার যেরকম চাহিদা তার সেরকমভাবে দাম হয়। কার গয়না, কার মাটির কাজ, সব রকম সেইভাবেই দাম হয়।
হ্যাঁ, মানে সব রকম ভাবে দাম হয়, তাও লোয়েস্ট দাম কেউ কেমন কি লাগে?
ছ হাজার টাকাতে শুরু।
ছ হাজার টাকা দিয়ে শুরু। আর সব থেকে বেশি দাম হলে তাও কত হতে পারে?
বেশি দাম ওইভাবে বলা যাচ্ছে, কি চাইছে না চাইছে সেরকম সব
মানে শাড়ির কাজ, তারপরে সবকিছু গয়না টয়না নিয়ে সবকিছু নিয়ে, তাই তো?
সরস্বতী ঠাকুরের তো দাম সেরকম দেয় না, বাচ্চাদেরই পুজো বেশিরভাগ, মিনিমাম রেঞ্জে দাম আছে ভালো বড় ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরের কাজ কতদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে তাও?
আঠাশ তারিখ থেকে ঠাকুর ডেলিভারি আছে, আঠাশ তিরিশ তারিখ।
আঠাশ তারিখ দিয়ে ডেলিভারি রয়েছে। আর চেতলা রানিমাও তো দেখলাম রয়েছে এখানে, তারপর হাওড়ার একটা ঠাকুর রয়েছে।
হুম,
এই ঠাকুরের মোটামুটি তো কাজ অনেকটা এগিয়ে গেছে। তাও অনেক ঠাকুর বানিয়ে ফেলেছো তুমি, তাও দেখতে পারছি।
চলছে মোটামুটি।
মানে এখনও কি আরও বানানো হবে?
না, সরস্বতী আর অর্ডার নিচ্ছে না।
আর অর্ডার নেওয়া হচ্ছে।
আর অর্ডার নেওয়া হচ্ছে না। তো তোমরা শুনতেই পারলে দাদার কাছ থেকে, দাদা এখন খুব ব্যস্ত, তাও দু মিনিট দাদার কাছে সময় চেয়ে নিলাম। Thank you দাদা, কথা বলে খুব ভালো লাগলো।
ধন্যবাদ। প্রশান্ত দা স্টুডিওর সেকেন্ড পর্বে অর্থাৎ সরস্বতী পুজো প্রিপারেশন তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। সাথে সাথে প্রশান্ত দাদা কিন্তু নিজেও বললো টোটালটাই তোমরা জেনে ফেলেছো অবশ্যই। আর রং থেকে রঙের কাজ কবে থেকে শুরু সেটাও কিন্তু দাদা বলে দিয়েছে। তো অবশ্যই রঙের কাজ শুরু হলে আমি আবার আসবো, এসে তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং সবার সাথে শেয়ার করতে একদমই ভুলো না। আর তোমাদের তো আগের পর্বে আমি দেখিয়েছিলাম যে মায়ের যে প্রস্তুতি পর্ব অর্থাৎ দু হাজার পঁচিশে দুর্গাপুজো, তো সেটা শুরু হয়েছিল। তো দেখো পেছনে কিন্তু মা রেডি, মানে মাটির কাজ রেডি হয়ে গেছে। তো সরস্বতী পুজো কাটুক, আমি আবার আসছি প্রশান্ত স্টুডিও, তখন কিন্তু মায়ের অর্থাৎ মা দুর্গার প্রিপারেশন দেখাবো তোমাদের।